হো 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 হো। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলোক আভায় ফুটেছিল সোনালি দিনের মহাসভ্যতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলোক আভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। আমরাই আনবো সোনালি দিনের সেই সুপ্ত খান, মুছে দেব জীবনের ভ্রান্তি মন গড়া নিয়ম। কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন, থাকবে না আর কোনো ভিন্নতা। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলোক আভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা। ধরণীর বুক জুড়ে বিষাদের বন্যি, কুফরির প্রসারিত কালো হাত, নষ্টের আবরণে আবরিত এ সমাজ বিজাতীয় মতবাদ। চিরশান্তির কপতিরা হারিয়ে গেছে দূর অজানায়, জীবন বাগানে আর আসে না ফাগুন, হিংসা লালসার যাতনায়। আমরাই মুছে দিব বিভীষিকা রজনীর কৃষ্ণতা, মিথ্যার জাল ছিঁড়ে গড়ব নতুন এক সভ্যতা। জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে যাব, থাকবে না কোনো হীনমন্যতা। জীবন নদীর বুকে বুকে আজ মিথ্যার ধূম্র জাল, সততা ন্যায় নীতি প্রেম ভালোবাসা প্রীতি হয়ে গেছে চোখের আড়াল। এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলোক আভায় ফুটেছিল সোনালি যুগের মহা।